সম্মানিত সভাপতি জনাব মুমিনুল ইসলাম চঞ্চল চঞ্চল ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর ওয়ার্ড কৃষক দল আয়োজিত বর্ধিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নওগাঁ জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব, পরিশ্রমী নেতৃত্ব বন্ধুবর জনাব এটিএম ফিরোজ দুলু, উপস্থিত এক নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ ছোট ভাই হাকিম, উপস্থিত পৌর কৃষক দলের সংগ্রামী সভাপতি রাশেদুল আলম সাজু, উপস্থিত পৌর কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফারুক হোসেন, উপস্থিত এক নম্বর ওয়ার্ড কৃষক দল কৃষক দলের সাধারণ সম্পাদক ইব্রাহিম সহ ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সহ উপবিষ্ট বিভিন্ন স্তরের এক নম্বর ওয়ার্ডের কৃষক দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই নওগাঁ জেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা অনেক নেতৃবৃন্দের কথা শুনলাম। এক নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্তরের মূল্যবান কিছু কথা বলেছেন, সেগুলো আমরা শ্রবণ করলাম। আমি বেশি কথা বলবো না, সংগঠন নিয়ে দুটি কথা বলি। দুই হাজার বাইশ সালে নওগাঁ জেলা কৃষক দলের একটি আহ্বায়ক কমিটি আমাদেরকে দিয়েছে। কখন দিয়েছে? দুই হাজার বাইশ সালে, যে সময় এই সরকারের বিভিন্ন অত্যাচার, গ্রেপ্তার, গণগ্রেপ্তার থেকে আরম্ভ করে এমন কোনো কাজ নাই যে আওয়ামী লীগ সরকার করে নাই। ঠিক ওই টাইমে আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে। আমরা বিভিন্ন জায়গায় কমিটি করতে যেয়ে বিভিন্নভাবে তাদের দ্বারা লাঞ্ছিত হয়েছি, জেল খেটেছি, বিভিন্নভাবে আমরা এই কৃষক দলকে সুসংগঠিত করার জন্য বিভিন্নভাবে আমরা কাজ করেছি।
অনেক জায়গায় আমরা দেখেছি কৃষক দলের নাম লিখতে ভয় পায়, বিএনপি পরিবারের যে কোনো অঙ্গ সংগঠনের নাম লিখতে ভয় পায়, বিএনপি যারা করে তারাও নাম লিখতে ভয় পায়। ঠিক ওই টাইমে আমরা কিন্তু এই কৃষক দল গঠন করেছি। প্লিজ একটু একটু কথা কম, আমরা এক নম্বর, আমি বিএনপির আহ্বায়ক কমিটির, নওগাঁ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির আমি একজন সদস্য। আমরা দেখেছি গত বিএনপি পৌর বিএনপির আহ্বায়ক কমিটি ছিল, সেই কমিটি বহু জায়গায় ওরা কমিটি কিন্তু করতে পারে নাই। কেন করতে পারে নাই? এক নম্বরে কমিটি করতে পারে নাই, অনেক কষ্ট। বিএনপির লোকেরা মুখ খুলতে চায় না, কমিটিতে আসতে চায় না, এরকম অনেক বাধা ছিল, ভয় পাইতো। কার ভয় পাইতো? আওয়ামী লীগ সরকারের ভয় পাইতো। ওই ফাসিস্ট সরকার যদি কেউ নেতা হয়েছে তাকে গ্রেপ্তার করবে, নেতার মানে ধানের শীষে ভোট দেয় তাকেও ধরে নিয়ে যাবে, এই ভয়টা ছিল। এটা বাস্তব। আজকে আমরা এইভাবে মিটিং করছি, অনেক টাইমে কিন্তু আমরা এইভাবে মিটিং করতে পারি নাই। হাকিম সাধারণ সম্পাদক হয়েছে, হাকিম নিজেও জানে, এখানে এক নম্বর ওয়ার্ডের বহু নেতা আছে, তারা কিন্তু ঘরে থাকতে পারে নাই। কেন পারে নাই? ফ্যাসিস্ট সরকার একে ধরে নিয়ে যায়, ওকে ধরে নিয়ে যায়। সবারই তো একটা জানের মায়া আছে, হ্যাঁ, পরিবারের চিন্তা আছে, পেটের ধান্দা আছে, অনেকে কিন্তু করতে পারে নাই। হ্যাঁ, ওই টাইমে কিন্তু আমরা সারা বাংলাদেশ কৃষক দলের কমিটি করেছি। আপনারা এক নম্বর ওয়ার্ডে কিন্তু আমরা কমিটি করেছি। তবে কমিটিটা আমার কাছে তখন শক্তিশালী মনে হয় নাই, আমরাও জানি যে শক্তিশালী হবে না, তারপরে কিন্তু করেছি। এই যে আজকে খোকন, ইব্রাহিম, এই নাহিদ, এরা কিন্তু আমাদের কিন্তু ভালো সাপোর্ট করছে। কৃষক দলের এক নম্বর ওয়ার্ড কৃষক দলের যে কমিটি আছে, আপনারা অনেকে নাম লিখতে ভয় পান কিংবা লজ্জা পান, হান ত্যান সাহায্য করো। আমি আপনাদেরকে বলি, পরিচয় আগে পরিচয় দরকার। আপনারা তো বিএনপি পরিবারের লোকজন, আপনারা তো সক্রিয় ধানের শীষের সক্রিয় কর্মী, আপনারা পরিচয় গ্রহণ করেন। হ্যাঁ, যে কোনো অঙ্গ সংগঠনের পরিচয় গ্রহণ করেন। আপনি যদি পরিচয় যদি না দিতে পারেন তাহলে আপনাকে নেতা হিসাবে কিন্তু কেউ গ্রহণ মানে গণ্য করবে না। আপনারা যেখানে যাবেন আপনি বলতে পারবেন তো, আমি কৃষক দলের অমুক, আমি যুব দলের অমুক, আমি স্বেচ্ছাসেবক দলের অমুক, আমি শ্রমিক দলের অমুক, আমি বিএনপির অমুক, এটা তো পরিচয় দিতে হবে। আপনারা অনেকের পরিচয় নেই, আছে অনেকের নাই এখানে, আমি জানি অনেকের নাই এর পরিচয়। পরিচয়টা আগে নেন, সিবি তৈরি করেন, পরিচয় নেন, পরে সংগঠন করেন। সংগঠন করতে আপনাদের অনেক সুবিধা হবে। দয়া করে আপনারা যারা ওই যে আমার সদস্য সচিব অনেক মূল্যবান কথা বলেছে, যেটা হচ্ছে এই যেটা হচ্ছে সরি ভুলে গেলাম, এই সংগঠন সংগঠন নিয়ে অনেক কথা বলেছে, সেই সংগঠন থেকে আমি বলছি পরিচয় নিতেই হবে। পরিচয় নিরানব্বইটা ইউনিয়ন, নিরানব্বইটা ইউনিয়নে কৃষক দলের কমিটি রয়েছে, নিরানব্বইটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের কৃষক দলের কমিটি রয়েছে। আজকে আমরা গর্ব করে বলতে পারি যে নওগাঁ জেলা কৃষক দল অন্যান্য সংগঠনের চেয়ে সবচেয়ে শক্তিশালী সংগঠন কৃষক দল। কিন্তু এক নম্বর ওয়ার্ডে আমরা কিন্তু এটা ব্যতিক্রম দেখি, এটা কিন্তু ব্যতিক্রম দেখি। আমাদের প্রোগ্রাম হইলে একটা আপনারা আসেন আমাদের সাথে কৃষক দল করে, কৃষক দল করে আমাদের সাথে রাজনীতি করে, ইনশাল্লাহ আগামী দিনে আপনারা উপরে ওঠার একটা সিঁড়ি পাবেন, একটা জায়গা পাবেন। আপনারা যদি ভালো নেতৃত্ব দিতে পারেন অবশ্যই এখানে ওয়ার্ড বিএনপিতে আপনার জায়গা পাবেন, পৌর বিএনপিতে জায়গা পাবেন, একসময় নেতৃত্ব দিতে পারবেন। আপনি যেখানে যাবেন, এরপর তারেক রহমান, আল্লাহর রহমতে তারেক রহমান যদি আমাদের দেশের দায়িত্ব নিতে পারে, কিংবা আমরা যারা আমরা কর্মী আছি আমরা পরিশ্রম করে আমরা যদি তাকে ওই জায়গায় আসন মানে ওখানে আনতে পারি, আমাদের সারা বাংলাদেশে যদি দায়িত্ব গ্রহণ করতে পারে, তখন কিন্তু আপনাদের ওই আমি যেটা নামের কথা বললাম এটা কিন্তু নামের প্রয়োজন হবে। হ্যাঁ, এমনি ধানের শীষে ভোট দিয়ে হ্যান ত্যান সাতসূত্র এটা কিন্তু হবে না। হ্যাঁ, কিন্তু কাজ করছে, আপনাদেরকে সেই কাজটা করতে হবে। আপনারা যদি কাজ না করেন আমরা পিছিয়ে যাব। আপনাদের আচার ব্যবহার দেখে আপনার বাড়ির পাশে যে ভোট সেটা কিন্তু আসবে। আপনার আচার ব্যবহার যদি খারাপ হয় ওই ভোট কিন্তু পাবেন না। হ্যাঁ, আমাদের আচার ব্যবহারটা ভালো করতে হবে, সাংগঠনিক হতে হবে। তারেক রহমান যে কথাগুলো বারবার বলছে যে মানুষের সাথে আপনারা সম্পৃক্ত হন, মানুষকে ভালোবাসেন, মানুষের মঙ্গলের জন্য আপনারা কাজ করে, কাজ করলে কিন্তু আপনারা আপনাদের দেখে কিন্তু ভোট আসবে। আর আমার যেহেতু আজকে আমাদের ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক এসেছে, আমি তার উদ্দেশ্যে বলি যে পৌর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক এবং সভাপতির উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা রাজনীতি করবেন, ওয়ার্ড ভিত্তিক রাজনীতি করবেন, তাহলে অনেক বড় মিছিল নিয়ে আপনারা যেতে পারবেন। এই এই জন্য আপনাদেরও দায়িত্ব আছে, আপনারা দয়া করে এই কৃষক দলকে নার্সিং করবেন, যুব দলকে নার্সিং করবেন, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলকে নার্সিং করবেন। এই আহ্বান রেখে, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।